হ্যালো, নমস্কার বন্ধুরা। আজকে আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো ইলিশ মাছের পাতলা ঝোল। ইলিশ মাছের পাতলা ঝোলের জন্য আমি গোটা চার ইলিশ মাছ নিয়েছি। সেখানে ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে হলুদ নুন মাখিয়ে আমি কড়াইতে সাদা তেল দিয়ে সেগুলোকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি সেগুলো তুলে রেখেছি এবং সেই কড়াইটিতেই আমি হালকা তেল দিয়ে অল্প একটু জিরা, গোটা জিরে দিয়েছি এবং এর মধ্যে কাঁচা পেঁয়াজ দিয়েছি। কাঁচা পেঁয়াজগুলোকে ভালো করে বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর আমি সেখানে কিছু মশলা দিব। আমি সেখানে হলুদ গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছি। জিরে গুঁড়ো একটু বেশি পরিমাণে দিয়েছি। তারপর সেগুলো দেওয়ার পর আমি অল্প একটু জল অ্যাড করেছি। জল দিয়েছি কারণ জল না দিলে মশলাগুলো পুড়ে যেতে পারে। এবং ভালো করে এখন নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর দেখা যাবে যে সেগুলো থেকে একটু তেল ছেড়ে দেবে। আর এর কিছুক্ষণ পরেই কিন্তু আমরা একটু লবণ দিয়ে দেব। তেল ছেড়ে যাওয়ার পর আমরা এর মধ্যে আবার জল মিক্স করব, কারণ এখন ঝোলের জন্য জল দিতে হবে এবং জলটি গরম জল দেওয়ারই চেষ্টা করবেন। দেখুন জলটা একটু পাক উঠছে এবং এর মধ্যে কিছুক্ষণ পরেই আমরা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে একটু কষিয়ে নিতে হবে। একটু কষিয়ে নিলে মাছগুলোর স্বাদ ভালো হয় এবং ঝোলটা একটু গাঢ় হয়, খেতে খুব সুস্বাদু হয়। এর মধ্যে আমরা কিছুক্ষণ পরেই আমরা গোটা 2-3 কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ দিলে রান্নায় একটা আলাদা স্বাদ আসে। কাঁচামরিচ দিয়ে আমরা একটু ঢেকে দিয়ে এটাকে রান্না করে নেব। তারপরে দেখুন ফাইনাল লুক, সুন্দর একটি ইলিশ মাছের ঝোল তৈরি হয়ে গেল এবং আমি গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের ঝোলটা খাবো। দেখুন নামিয়ে নিচ্ছি। বাহ, খুব দারুণ। একটি কাঁচামরিচও নিয়ে নিব। এই তো আজকে এই পর্যন্তই। ভবিষ্যতে আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।